Hey guys, welcome back to my YouTube channel. চলে আসি নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও। যাই হোক গ্যাস, তোমরা ভাবছো হঠাৎ আমি 25শে ডিসেম্বরের ভিডিও এখন কেন ছাড়ছি, তোমরা ভাবছো 25শে ডিসেম্বরের ভিডিও এখন কেন ছাড়ছি, কারণ বন্ধুরা আমি কিছু একটা প্রবলেমের মধ্যে ছিলাম বলে আমি ঠিক ভিডিওটা এডিট করতে পারছিলাম না, তাই তোমাদেরকে দেখাতেও পারছিলাম না, তাই আমার অনেকটা লেট হয়ে গেলো, এর জন্য I am sorry বন্ধুরা। দেখো আমাদের হবিবপুরে চার্চ এসেছি 25শে ডিসেম্বরে। আমি এসেছি, আমার ওয়াইফ, আমার মেয়ে এবং আমার শালির মেয়ে ছেলে মানে আমি। যাই হোক, আমরা এখানে ঘুরছি, খুব এনজয় করেছি। চার একটু দেখতে পাচ্ছি আমাদের এটা আমাদের হবিবপুরের চার্চ, ঠিক আছে? তো এই চার্চটা খুবই সুন্দর আর সাজিয়েছে এবছর সব থেকে সেরা, মানে সব থেকে সেরা। এখানে প্রচুর মানুষের ভিড় হয়েছে আগের দিন, যেহেতু আমরা প্রথম দিন আসতে পারিনি ভিড়ের জন্য, তাই আমরা লাস্টের দিন এসে ঘুরে গেলাম। এটা না দেখলে মানে তুমিও বিশ্বাস করতে পারবে না এত সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছ যিশুর সমস্ত কিছু, মানে জীবনে যা যা কাহিনী ঘটেছিল সব কিছু কাহিনী এই দেওয়ালের মধ্যে ছবি বা মূর্তি দিয়ে প্রিন্ট করে সব দেখানো হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ সামনে বহুত ভিড়, কিসের ভিড় জানো? এখানে মানে যিশু খ্রিস্টানের একটা গোয়াল ঘর বানানো হয়েছে, আর সেই গোয়াল ঘরে যে জন্ম অবস্থান হয়েছে সেইটাই দেখাচ্ছে। আর দেখতে পাচ্ছ যে আলো নিভে জ্বলছে, ওখানে ছোট্ট যিশু শুয়ে রয়েছে, তোমরা তো দেখতে পারলে। সামনে দেখো বেশ সুন্দরভাবে লাইটিং ফাইটিং দিয়ে লোকে এখানে সেলফি তোলার জন্য ভিড় করছে এবং সবাই দেখো কত সুন্দরভাবে সাজানো হয়েছে জিনিসটাকে। তো তোমাদেরকে এটা আমি সময় অনুযায়ী দেখাতে পারিনি, এর জন্য অনেক দুঃখিত। দেখো গোয়াল ঘরে যিশুর জন্ম কীভাবে হলো সেগুলো সব দেখানো হচ্ছে এখানে। এবার ওখান থেকে বেরিয়ে সোজা বাইরে চলে আসলাম, আর চার্চের বাইরে। দেখো বাড়িটাও দেখো কত সুন্দরভাবে সাজানো রয়েছে মাদার টেরেসা দিয়ে, এবং কত কি সুন্দরভাবে পুরো মানে সাজানো আছে পুরো চার্চটা। সামনে দেখো একটা কেক বানানো আছে বড় করে, কে কে খাবে তোমরা সব হাত তুলে বসে থাকো, আমি নিয়ে আসি কেকটা। তো বন্ধুরা যারা যারা আমার ভিডিও দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং facebook থেকে দেখে থাকলে ফলো করে দিও, আর ভিডিওটাকে শেয়ার করে নিচে কমেন্ট করে দিও অবশ্যই, ঠিক আছে? এখানে সাপোর্ট না করলে সাপোর্ট পাওয়া যায় না বন্ধুরা, এত কষ্ট করে ভিডিও করছি, অবশ্যই সাপোর্ট করো তোমরা। আমার যদি ভিডিওটা তুমি পুরোপুরি দেখে থাকো অবশ্যই সাপোর্ট করো আমাকে। 25শে ডিসেম্বরের আন্তরিক ভালোবাসা রইল আবার নতুন করে 2026-এ বন্ধুরা।
এই দেখো বন্ধুরা, কত বড় কেক, কে কে খাবে শুধু হাত তোলো। সবার জন্য রয়েছে 25শে ডিসেম্বরের কেক। এখন ডিসেম্বর চেঞ্জ করে এটা মনে হয় ফেব্রুয়ারি পড়ে গেল। আমি এখন ভিডিও দিচ্ছি, আমি জানি তোমরা সবাই।